আন্দোলন করলে সব হয়। এক শ্রেণীর লোকেরা যারা বিগত সরকারের আমলে চুপ ছিল, বড় বড় উচ্চ পর্যায়ের লোকেরা, আমরা দেখেছি তারা সচিব এবং সচিব পর্যায়ে তারা সচিব হওয়ার জন্য, আরও প্রমোশন পাওয়ার জন্য তারা এর আগে আন্দোলন করতেছে। তারা কিন্তু আগে আন্দোলন করেনি, স্বৈরাচারী সরকারের সময় তারা আন্দোলন করতে পারেনি, কারণ তারা কথা বলতে নাকি পারেনি। তারা এখন আন্দোলন করছে, তারা প্রমোশন পেয়ে গেছে। এক শ্রেণীতে আমরা দেখেছি তারা অনেকে উপদেষ্টা মণ্ডলের সদস্য হয়ে গেছেন, অনেকে আবার বড় বড় চাকরি হচ্ছে, অনেকে আবার বিভিন্নভাবে নিয়োগ পাচ্ছেন, অন্তর চুক্তিভিত্তিক নিয়োগ পাচ্ছেন, অনেকের আবার দুর্নীতির কারণে তাদেরকে অপসারণ করে নতুনেরা সেখানে আসতেছে। তো অনেকের অনেক সুবিধা হলো। তো এইচএসসি পরীক্ষাতে যারা আন্দোলন যারা আন্দোলন অংশগ্রহণ করেছিল তারা কিন্তু দীর্ঘদিন পড়ালেখা না করার কারণে তারা সেখান থেকে দূরে সরে আসছে। এছাড়া তারা যখন অনেকের অনেকের ভাই শহীদ হয়েছে, অনেকের ভাই এখন অসুস্থ, অনেকে এখন হাসপাতালে কাতরাচ্ছে, তারা এখান থেকে আপনারা এক মাস পরে সিদ্ধান্ত নিয়ে নিলেন যে আপনারা এক মাস পরে এইচএসসি পরীক্ষা দিয়ে দিবেন, কিন্তু এক মাসে তারা কীভাবে এটা কাটিয়ে উঠবে? এছাড়া তারা যে যে পরীক্ষা পড়ালেখার মাঝে ছেদ পড়লো, এটা এটা একটা মানবিক, এটা একটা মনস্তাত্ত্বিক একটা বিষয়, এটা চিন্তা করা প্রয়োজন ছিল সরকারের, অন্তর্বর্তী সরকারের এটা চিন্তা করার প্রয়োজন ছিল যে এই সময় তারা কিভাবে এটা মানিয়ে উঠবে। এছাড়া তারা আন্দোলনের কারণে কিন্তু আজকে আপনারা তারা সে জায়গায় গিয়েছেন। এর আগে করোনাকালীন সময়ে অনেকে অটোপাস দিয়েছিল। একটা শিক্ষার্থীর মূল চিন্তা থাকে তারা যেন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারে, একটা লং টাইম প্রস্তুতি নিতে পারে। কারণ হলো একাডেমিক, আমাদের দেশের একাডেমিক পড়ার সাথে অ্যাডমিশন পড়ার কোনো মিল নেই। সেজন্য আপনারা তাদেরকে সুযোগ দেন, তাদেরকে অ্যাডমিশনের জন্য প্রস্তুতি নিতে দেন এবং তারা এইচএসসি এইচএসসি তাদেরকে তাদেরকে অটোপাস দিয়ে তাদেরকে পরবর্তী ক্লাসের জন্য তাদেরকে ভালো রেজাল্ট, তারা যেন সবাই ভালো রেজাল্ট করে, আপনারা সেই পদক্ষেপ নিয়ে তারা আপনাদেরকে অটোপাস দিয়ে দেন। কারণ হলো তারা কিন্তু আন্দোলনে অংশগ্রহণ করেছিল, তাদের একটা বড় অংশগ্রহণ ছিল। অনেক শিক্ষার্থী, অনেক ইন্টারের অনেক শিক্ষার্থী তারা আন্দোলনে অনেকে শহীদ হয়েছে, অনেকে আহত হয়েছে, এছাড়া অনেকে অনেকে এখনও হাসপাতালে আছে। তো তাদের কথা চিন্তা করুন, আপনি বিগত সরকারের মতো চিন্তা করেন না। এছাড়া আগে যারা সরকার ক্ষমতায় ছিল সে এরকম স্বেচ্ছাচারী মনোভাব না নিয়ে এখন হিসাবে অনেক শিক্ষার্থীরা এখনও আন্দোলন করতেছে, তারা যদিও সংখ্যাগরিষ্ঠ না, তারপরেও উচিত সকল শিক্ষার্থীদেরকে আগে তারা যা পরীক্ষা দিয়েছে অনেক খাতা নাকি পাওয়া যাচ্ছে না, আপনি এটা কীভাবে সামলাবেন? যে পরীক্ষাগুলো দিয়ে দিয়েছে অনেক খাতা নাকি পড়ে গেছে, তো সেগুলো কীভাবে সামলানো হবে? এই জন্য সেখানে গড়িমসি না করে শিক্ষার্থীদেরকে আগে থেকে তাদেরকে তাদেরকে এবার এইচএসসি পরীক্ষা না নিয়ে তাদেরকে অটোপাস দিয়ে দেওয়া হোক। কারণ হলো যে এই অটোপাসে তেমন কিছু হবে না তাদের জন্য, বরঞ্চ তারা অ্যাডমিশনের জন্য প্রস্তুতি নিতে পারবে। আর হলো যারা এসএসসিতে ভালো করে তারা এইচএসসিতে ভালো করে, মোটামুটি অনেকে আছে এইচএসসিতে একটু খারাপ করে, তো এইটুকু তারা হলো শুধরে নিতে পারবে। কারণ হলো যে যেহেতু তারা আন্দোলন করেছে, নতুন একটা দেশের একটা সার্বিক পরিস্থিতি ভালো ছিল না, এজন্য তাদেরকে এইচএসসিতে তাদেরকে অটোপাস দিয়ে দেওয়াই উত্তম বলে আমাদের মনে হয়। এছাড়া সম্প্রতি অনেক শিক্ষার্থীরা আন্দোলন করতেছে এইচএসসি পরীক্ষা অংশগ্রহণ না করার জন্য। এটা দেখা উচিত, শিক্ষার্থীদের মনোভাব বোঝা উচিত। শুধু সংখ্যাগরিষ্ঠ চিন্তা না করে সংখ্যালঘিষ্ঠর মনোভাবও চিন্তা করা উচিত। অনেক কিছু শিক্ষার্থী যারা নিহত হয়েছে তাদের কথাটা চিন্তা করা উচিত। একটা দেশ তখনই তখনই দেশের মানুষ তখনই একই সূত্রে আবদ্ধ হবে যখন তারা জানবে যে তাদের সংখ্যালঘিষ্ঠ এদের মনোভাবও চিন্তা করা হয়। শিক্ষার্থীরা এখন অল্প কিছু শিক্ষার্থীরা আন্দোলন করতেছে, কিন্তু তাদের আন্দোলনটা কিন্তু কম যৌক্তিক নয়, অনেক যৌক্তিক তাদের আন্দোলনটা। আইডিয়াল কলেজের এক শিক্ষার্থী তারাও আন্দোলন করতেছে। তিনি রিফাত বলেন যে আন্দোলনের সময় তার এক ভাই নাকি চিকিৎসা তার এক ব্যাচমেট নাকি আহত হয় চিকিৎসাধীন, এই সময় পরীক্ষা নিলে ওই শিক্ষার্থীর বৈষম্য শিকার হবে। আপনি বৈষম্যের কথা চিন্তা করুন। তাই বিকল্প পদ্ধতিতে মূল্যায়ন করা হোক। এই সময় তার চার দফা দাবি তুলে ধরেছেন। জোর করে পরীক্ষা চাপিয়ে দেওয়া যাবে না। সার্বিক পরিস্থিতি বিবেচনা এখন এইচএসসি পরীক্ষার্থীরা মানসিকভাবে ক্ষতিগ্রস্ত। অনেক পরীক্ষার্থী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নিয়ে আহত হয়েছেন। সবার কথা বিবেচনা করে স্থগিত পরীক্ষা না নিয়ে বিকল্প মূল্যায়নের ব্যবস্থা করতে হবে। নতুন রুটিন অনুযায়ী পরীক্ষা নিয়ে ফল প্রকাশ করতে ডিসেম্বর মাস চলে যাবে, ফলে সময় অপচয় হবে। তারা অ্যাডমিশনের জন্য কখন প্রস্তুতি নেবে? বিকল্প মূল্যায়নের ব্যবস্থা করতে হবে, কারণ কোনো বোর্ড পরীক্ষা পাঁচ থেকে ছয় মাস চলতে পারে না। এতদিন থেকে আপনারা পরীক্ষা কেন নিচ্ছেন? অবিলম্বে এইচএসসি পরীক্ষার্থীদের এই দাবি মেনে চল মেনে নিতে হবে। শিক্ষার্থীদের কথা আপনারা মানুন। শিক্ষার্থীরা আপনাদেরকে অনেক কিছু দিয়েছে, এদেশের জন্য অনেক কিছু দিয়েছে, তারা এদেশের জন্য অনেক কিছু করেছে। এটা বড় অংশগ্রহণ ছিল এইচএসসি পরীক্ষার্থীদের, তাদেরকে অবমূল্যায়ন করবেন না। আমরা সকলের দৃষ্টি আকর্ষণ করছি এবং অন্তর্বর্তী সরকারের সকলের দৃষ্টি আকর্ষণ করছি। যারা যারা ছাত্র থেকে সমন্বয়ক থেকে যারা এখন উপদেষ্টা হয়েছেন তাদেরও দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা আপনাদের নিচের কথা চিন্তা করুন। এই শিক্ষার্থীদের কথা একবার অটোপাস দিলে কিচ্ছু হবে না শিক্ষার্থীদের, বরঞ্চ তারা অ্যাডমিশনের জন্য প্রস্তুতি নিয়ে তাদের যদি সত্যি যোগ্যতা থাকে তাহলে তারা বিশ্ববিদ্যালয়ে বিশ্ববিদ্যালয়ে তারা কাঙ্ক্ষিত বিষয়ে তারা ভর্তি হতে পারবে, কাঙ্ক্ষিত জায়গায় তারা যেতে পারবে। এখন তাদের এই সময় তাদের পরীক্ষার সময় পার হয়ে গেছে, এখন তাদেরকে আর মানসিকভাবে বিপর্যস্ত না করে তাদেরকে অটোপাস দিয়ে দেওয়াই বলে উত্তম বলে মনে হচ্ছে। আশা করি আপনারা এটা সুনজর দৃষ্টিতে দেখবেন। আর শিক্ষার্থী তোমরা সবাই যারা তোমরা এই বিষয়ে তারা তোমরা মতামত নিতে পারো, তোমরা আমাদের ভিডিওতে কমেন্ট করো, তোমরা লাইক দাও, শেয়ার করো। আমি তোমাদের জন্য সর্বাত্মক সহযোগিতা করব, তোমাদের পাশে আছি, তোমরা আমাদের সাথে থেকো আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। ভালো থেকো।